Shariatpur এর শিশু পার্ক ও সদর হাসপাতালের সামনে শিল্প ও বাণিজ্য মেলা আয়োজনের কারণে ভোগান্তি বেড়েছে বহুগুণ। পার্কে প্রবেশের জন্য ৩০ টাকা আর মেলায় আরও ১০ টাকা দিতে হচ্ছে দর্শনার্থীদের। এ সময় শহরের প্রধান সড়কে তীব্র যানজট তৈরি হচ্ছে। রোগীবাহী অ্যাম্বুলেন্স সহ পথচারীরা সমস্যায় পড়ছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
Shariatpur এর শিশু পার্কের মূল ফটকের সামনে দাঁড়িয়ে আছেন এক অভিভাবক, সঙ্গে তার দুই সন্তান। পার্ক ও মেলায় আলাদা টাকা দিতে গিয়ে ভোগান্তিতে পড়েছেন তিনি।
এটা অবশ্যই ভোগান্তি, কারণ আমরা জানি যে একটা টিকিটই হবে, আর এটা একটা শিশু মেলা। মূলত আমরা শিশু মেলা মনে করে এখানে আসছি। আসার পরে দেখতেছি এখানে আসলে টিকিটের বাণিজ্যটাই প্রধান। এরা এখানে গেটে টিকিট নিচ্ছে, এরপরে আবার এখানে ইন্টারনালভাবে আবার ঢোকার জন্য টিকিট নিচ্ছে। আসলে এটা আমরা কামনা করিনি বা এটা চিন্তা করে এখানে আসিনি।
যারা পার্কের জন্য আসবে তারা কিন্তু মেলার জন্য টাকাটা দিতে হচ্ছে, আবার হচ্ছে পার্কে ঢোকার জন্য সে আলাদা পেড করতে হচ্ছে, তো দুইটা টিকিট কাটতে হচ্ছে। কিন্তু যারা হচ্ছে শুধু মেলার জন্য আসতেছে শুধু একটা টিকিট কাটলে হচ্ছে। তো আজকে যদি আমি বাচ্চাদের নিয়ে পার্কের জন্য আমি আসি এইখানে বাচ্চাদের নিয়ে, তো সেই ক্ষেত্রে যদি আবার সে আমার মেলার উদ্দেশ্যে তো আমি আসতেছি না।
একটা বাউন্ডারির ভিতরে তো মেলা হচ্ছে, সুতরাং এই এক বাউন্ডারির ভিতরে ঢুকতে তো দুই জায়গায় আলাদা আলাদা আমাদেরকে টিকিট দেওয়া হচ্ছে। এটা আসলে আমাদের জন্য একটু বিভ্রান্তিকর বিষয় ছিল।
অন্যদিকে মেলার আয়োজকরা অভিযোগ অস্বীকার করেছেন।
পার্কের জন্য ফ্রি, কিন্তু আমি ফ্রি দিচ্ছি।
ভিতরে যারা অভিযোগ করতেছে আমরা 10 টাকা করে নিতেছি সবার থেকে,
আমি বলতে পারলাম না। আমি দাঁড়িয়ে রয়েছি, নিচে দাঁড়িয়ে রয়েছি। এখানে যারা পার্কের কথা বলে, আপনিও শুনছেন, পার্কের কথা যারা বলে তাদেরকে ছেড়ে দিচ্ছে। এবং যদি ভিতরে টিকিট কেউ নিয়ে যায়, ওই টিকিটের টাকা আমি আবার ফেরত দিয়ে দিই।
সদর হাসপাতালের সামনে মেলার কারণে বিকেলের পর থেকে শহরের প্রধান সড়কে তীব্র যানজট তৈরি হচ্ছে। রোগীর স্বজন ও পথচারীরা ভোগান্তিতে পড়ছেন।
হাসপাতালের সামনে মেলার কারণে যখন একটা রোগী নিয়ে বাইরে ইমার্জেন্সি ভাবে তো যাইতে পারি না, কারণ জ্যাম লেগে থাকে। আর যাবো কিভাবে? আর মানুষ তো বাড়াইতে হইব।
কি চান?
আমরা চাই এই মেলায় তো হরাই লয়ে যাব।
শিশু পার্কের প্রবেশপথ পরিবর্তন ও ভবিষ্যতে এখানে মেলা না করার পাশাপাশি প্রয়োজনে মেলা বন্ধ করার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
পার্কে ঢোকার প্রবেশপথটা যদি একটু চেঞ্জ করা যায়, আমরা যেদিকে ঢুকি আরেকটা প্রবেশপথ আছে, যদি ওটা ইউজ করে আমার মনে হয় একটু যানজটটা একটু কমবে, বা যারা মেলায় যেতে চায় না শুধু পার্কে যেতে চায় ওদের জন্য সুবিধা হবে। আমরা এটা একটা চেষ্টা করবো আজকে। নেক্সট টাইম আমরা এখানে আর মেলা দিব না, এটা আর হবে না, ওটাতে আমরা অ্যাভয়েড করব। না, অ্যাম্বুলেন্স আটকে থাকে না, আমরা দেখতেছি যদি বেশি খারাপ অবস্থায় মেলাটা আমরা ক্যান্সেল করে দিব, কোনো সমস্যা নেই।
হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ এলাকায় মেলার আয়োজনে ক্ষোভ প্রকাশ করেছেন জেলাবাসী। জেলা প্রশাসন আশ্বাস দিয়েছে, মেলা অন্যত্র সরিয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।